চরমোনাই পীর সাহেব হুজুরের দলবল বা জামাত ইসলামে ছাত্র শিবির শিবির অথবা জামাত ইসলামের যে সমস্ত কর্মীরা হয়েছেন তাদের উদ্দেশ্য করে আমার এই কথাটি। এখন আপনারা কোথায় কোন গর্তের মধ্যে লুকিয়ে আছেন যে বাইতুল মোকাররম মসজিদ নিয়ে এত বানচাল চলতেছে আর এত খেলা চলতেছে, এত বাদ চক্রান্ত চলতেছে, এখন আপনারা কোন গর্তে লুকিয়ে আছেন? আপনাদের কর্তব্য হলো মুসলমান হিসাবে এই মসজিদটাকে হেফাজত করা। আর যেই সমস্ত সন্ত্রাসীরা আল্লাহর মসজিদ নিয়ে রাজনীতি করতেছে এদেরকে আইনের আওতায় আনা আর এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটি দেখতে আছেন, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে এই প্রতিবাদে সামিল থাকবেন। প্রিয় দেশবাসী, দেখেন রাজনীতিক এবার করতে করতে রাজনীতিক মসজিদ নিয়ে খেলা চলতেছে। আসলে আমরা সেই আইয়ামে জাহিলিয়াত যুগে হয়তো শেষ যুগে আমরা চলে এসেছি, এছাড়া আর কিছু না। দেখেন বাইতুল মুকাররম জামে মসজিদ এটা আমাদের বাংলাদেশের একটি জাতীয় মসজিদ। সেই মসজিদকে বাংলাদেশের আনাচে কানাচে যতটা মসজিদ রয়েছে প্রতিটা মসজিদের কমিটিরা এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমকে ফলো করে। আর দেখেন সেখানের যদি যারা দেখভাল করে বাইতুল মুকাররম মসজিদকে যারা দেখভাল করে যারা কমিটি, তারা যদি জাহিল মানুষরা হয়, দেখেন জাহিল মানুষরা হয়, তাহলে এই বাইতুল মুকাররম মসজিদের মর্ম ওরা কি বুঝবে জাহিলরা। তাই আমার কথা হচ্ছে, দেখেন বাংলাদেশের দেশের একটা জাতীয় মসজিদ, সেই মসজিদে তো আওয়ামী লীগের সন্ত্রাসীরা আর হাসিনার সন্ত্রাসীরা আর জাহিলরা যারা ইসলাম বিরোধী, কোরআন হাদিস যারা বুঝে না, এই সমস্ত মানুষ বাইতুল মুকাররম জামে মসজিদের কমিটি খাটে না। অতি তাড়াতাড়ি এই সমস্ত কমিটিকে যেন আইনের আওতায় আনা হয় আর এদেরকে যেন কমিটি থেকে বহিষ্কার করা হয়। এরা যতদিন পর্যন্ত এই মসজিদের বাইতুল মুকাররম মসজিদের কমিটি থাকবে ততদিন পর্যন্ত এরা একটা না একটা বেড়া লাগাবে, উশৃঙ্খলা সৃষ্টি করবে এই দেশ এই জাতিকে নিয়ে।
আর এই মসজিদকে নিয়ে দেখেন, বাংলাদেশের যতটা মসজিদ হয়েছে প্রতিটা মসজিদের কমিটিরা সব মানুষরা বাইতুল মুকাররম মসজিদকে ফলো করে। আর সেখানে দেখেন যেই সমস্ত হাঙ্গামাঙ্গা আর যেই সমস্ত কথা চলতেছে, এটা আসলে সৌন্দর্য না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে দেখেন, একদাগি ওলামায়ে কেরামরা আমাদের মধ্যে হয়েছে যে ওরা মন্দির পাহারা দিতে আছে গিয়ে। তো যাই হোক, ওটাও ভালো কাজ। তবে আমি একটা কথা বলি, কোরআন এবং হাদিসের মধ্যে হিন্দুদের মূর্তি পাহারা দিতে হবে এমন কোনো দলিল নেই। কিন্তু দেখা যাচ্ছে আজ আমরা আলিম হয়ে কিন্তু দেখা যায় হিন্দুদের, খ্রিস্টানদের, মুসলমান হয়ে আলিম হয়ে আমরা এখন মূর্তি পাহারা দিচ্ছি। এখন পর্যন্ত আমরা ইমানটা কোথায় গেছে? আর আল্লাহর গড় মসজিদ পবিত্র জায়গা, একটা বাইতুল মুকাররম জামে মসজিদ, আর সেখানে এত কিছু হচ্ছে বা এত হাঙ্গামাঙ্গা, এত কিছু সন্ত্রাসী কাজ আল্লাহর গড় মসজিদ নিয়ে চলতেছে, সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। চরমোনাই পীর সাহেব হুজুরের দলবল বা জামাত ইসলামে ছাত্র শিবির শিবির অথবা জামাত ইসলামের যে সমস্ত কর্মীরা হয়েছেন তাদের উদ্দেশ্য করে আমার এই কথাটি। এখন আপনারা কোথায় কোন গর্তের মধ্যে লুকিয়ে আছেন যে বাইতুল মুকাররম মসজিদ নিয়ে এত বানচাল চলতেছে আর এত খেলা চলতেছে, এত বাদ চক্রান্ত চলতেছে, এখন আপনারা কোন গর্তে লুকিয়ে আছেন? আপনাদের কর্তব্য হলো মুসলমান হিসাবে এই মসজিদটাকে হেফাজত করা। আর যেই সমস্ত সন্ত্রাসীরা আল্লাহর মসজিদ নিয়ে রাজনীতি করতেছে এদেরকে আইনের আওতায় আনা আর এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া। আর দেখেন, বাইতুল মুকাররম জামে মসজিদের ইমাম একজন সন্ত্রাসী লোক হতে পারে না, যে মুফতি রুহুল আমিন, এনাকে আলিম বলা আলিম বলা আসলে আমার মনে হয় ফাফ হবে। সে জাহিল ছাড়া আর কিছু না। যে মানুষ একজন আলিম হয়ে সন্ত্রাসীদের সাথে হাত মিলায়, আওয়ামী লীগের সাথে হাত মিলায়, শেখ হাসিনার সাথে হাত মিলায় এবং দেশ এবং এই জাতি ভালো চায় না। আর এতদিন দেখেন সে পালিয়েছিল, আর আজ কোথায় তেন এসে বাইতুল মুকাররম মসজিদের সন্ত্রাসীর মতন ঢুকে মসজিদের মুসল্লিদের উপর হামলা চালায়। এই ধরনের লোক মসজিদের ইমাম এবং খতিব সাজে না। এই ধরনের আলিমদেরকে যেন অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হয়। উনি এখনও কিসের জন্য বাইরে আছেন? এরকম লোক যদি বাইরে থাকে থাকেন এই জাতির আর এই হেসর উশৃঙ্খলা সৃষ্টি হবে ছাড়া আর ভালো কিছু হবে না। আওয়ামী লীগের এখনও যে সমস্ত দালালরা আর সন্ত্রাসীরা যারা বাইরে আছে, এরা এখনও খোলা মাঠে কিভাবে ঘুরে বেড়ায়। ওরা যতদিন পর্যন্ত খোলা মাঠে ঘুরে বেড়াবে ততদিন পর্যন্ত দেখেন এই দেশে উশৃঙ্খলা চলবে। এদেরকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।